তোমার মার সাথে কিসের জিদ ছিল?
কোনো দিতে ছিল না, এমনি
কেন মারছো তুমি? কিভাবে মারছো তোমার আম্মুকে?
ইয়া দিয়া
কি দিয়ে বলো বলো।
ইয়া দিয়া ঘুরে যেতে ভাই, ইয়া করে
সাহেব সাহেব, আর দা দিয়ে দা।
দিয়া
হ্যাঁ, তোমার তো আব্বা কইছিল তখন।
আবার বাইরে বাইরে
হ্যাঁ
মা শব্দটির মাঝেই লুকিয়ে আছে আদর, মমতা আর ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লে মুখ লুকায় মায়ের কোলে, অথচ সেই সন্তানই কিনা নিজ হাতে হত্যা করলেন মাকে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Brahmanbaria র আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর গ্রামে।
হ্যাঁ, তুমি কেন মারছো তোমার আম্মুকে?
আমি এমনি মারছি,
এমনি কে তোমার মাকে কেউ এমনি মারে?
আমার কোনো দোষ নেই,
বুঝি তো, তোমার আম্মুকে তুমি কেন মারছো?
আমি জিততে পারছি।
জিদরা কিসে ছিল?
আমার মা না আমি কোনো না দিতাম, আমার মা কোনো আমি না দিতাম।
তোমার আম্মা চাইতো তুমি যেন কোথাও না যাও, এই জন্য জিততে মারছো।
পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার ভোরে শয়নকক্ষের বিছানায় নাসিমা আক্তারের রক্তাক্ত দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। খবর পেয়ে সকাল ৮:৩০টার দিকে নাসিমার দেহ উদ্ধার করে আখাউড়া থানায় নেয় পুলিশ। ওই সময় ঘটনাস্থল থেকে নিহতের ছেলে সিয়ামকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে সিয়াম পুলিশের কাছে নিজের মাকে হত্যার দায় স্বীকার করেছে বলে জানায় পুলিশ।
6টা 5 মিনিটে ওনার হাজবেন্ড মিজান মোল্লা উনি ঘর থেকে বের হয়ে গেছে। আর 6টার পরে 5 মিনিটের পরে ওনার ছেলে এই ঘটনাটা ঘটাইছে। নাতি যে আছে ওনার নাতি সাক্ষী দিচ্ছে যে আমার মামা আমার নানুকে এভাবে হত্যা করেছে।
ঘটনার বর্ণনা দিয়ে সিয়াম জানায়, তার মা ঘুমিয়েছিলেন। সে সময় কাঠ দিয়ে সে তার মাকে আঘাত করে। এতে তার মা না মরলে সে বটি দিয়ে কুপিয়ে তার মাকে হত্যা করে। মৃত্যুর পর মায়ের পাশে বসে কাঁদতে থাকে সিয়াম। কান্না শুনে স্বজন ও আশেপাশের লোকজন এগিয়ে আসেন। তখন জমি নিয়ে বিরোধের জেরে স্বজনরা তাকে হত্যা করেছে বলে জানায় সিয়াম। পরে তার ৭ বছরের ভাগ্নে ফারুক বলে দেয়, সিয়ামই তার মাকে হত্যা করেছে।
একটা ছেলের একটা মা ফালতে গিয়ে কত কষ্ট কত ইয়া করছে, তাহলে হাওনে পিন্দনে বুড়ে গুছলে লগে রাহুডি খোলা যদি প্রতিবন্ধী হয়ে থাকে অন্য যদি যাইও তাই মা গিয়ে গিয়ে বিচারে বিচারে আনছে। মা হি জানছে মারে তো এমন কাম করবো লাস্ট পর্যন্ত, আজ 19 বছর চলে হে, তাহলে এরা পর্যন্ত তো বেডি বেডি হে লগে তো হে ছেলেটার লগে তো মা তো রাখালি করছে যে আমার কাছে গিয়ে গিয়ে বিচারে বিচারে গিয়ে আনছে। তো হে ওই কইতাছে গুড়ি কুড়ি নিয়ে সাইড দিয়ে হে বাড়ি দিছে, হে ইয়া করছে। তাহলে এই কথাটা আর অন্য কয়ে লাগবো।
নাসিমার মেয়ে নাদিরা বেগম জানান, তার ভাই মানসিক প্রতিবন্ধী। কয়েকদিন পর পর বাড়ি থেকে বের হয়ে হারিয়ে যেতেন। এই জন্য সারাক্ষণ চোখে চোখে রাখতেন তার মা।
ফজরের নামাজ করিয়া আমি হাঁটতে গেছি, সেও বাজারে নাস্তা করতে গেছে। তো পরবর্তীতে আমি আর আজাদ চেকপোস্টে যাওয়ার পরে রতন কাকার ছেলে রানা আমারে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার বাতিজি নাসিমারে তো কুবাইয়া ঘরের ভিতরে মেরে দিয়ে গেছে। তাৎক্ষণিকভাবে আসলাম, আইসা তো দেখলাম যে এই অবস্থা, এখন কে এই করতে পারে এটা তো আমরা তখন কিছুই বলতে পারতেছি না। তো এখন এই যে ওসি স্যারের যে আমার নাতিনের ঘরে প্রতি ছোট সাক্ষাৎকার নিয়ে তাদের কাছ থেকে জানতে পারলো যে এই যে তার এই ছেলেই সিয়ামি তার মাকে হত্যা করছে।
আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আটকের পর জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে তার মাকে হত্যার কথা স্বীকার করেন সিয়াম। তার দেয়া তথ্য মতে হত্যায় ব্যবহৃত বটি জব্দ করা হয়। সিয়ামের পরনে থাকা গেঞ্জি ও তাবিজে মায়ের রক্ত লেগেছিল। জবানবন্দি দিতে শনিবার তাকে আদালতে তোলা হয়। আদালতে হত্যার কথা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন সিয়াম। পরে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে।
এটা যে মা পালে সে মা ওই বলতে পারবো, কিন্তু মা যতটুকু বলতে পারবো বাপে এতটুকু বলতে পারতো না। সন্তান পালতে যতটুকু কষ্ট, ওই সন্তান যে মারে কাইটালা বা মাইরালা, তাহলে এটা দুনিয়ার মধ্যে আর কি হইলো? সন্তান পাইলে আর কি লাভ হইব? মা সন্তান পাইলে আর কি লাভ?